আর পাপে হাগার পর হাগা। তোর পোদ ইনকাম করবো রে, যে কটা কাস্টমার ঘাটের মরা বিএসএনএল এলাকায় চলে যাচ্ছে। কি ভাই এয়ারটেল, কি খবর? আর খবর আর খবর কথা বলিস না তো, তোর দেখা দেখে আমিও আমার এয়ারটেলের দাম বাড়িয়ে দিলাম, এখন আমাকে ভুগতে হচ্ছে। লোভে পাপ আর পাপে হাগার পর হাগা। তুই শালা বিরোধী পার্টি, তুই চুপ করে থাকবি, আমার সাথে কোনো কথা বলতে আসবি না। কি ভাই এয়ারটেল, এত চিন্তা কেন করছিস? আরে ভাই এখন তো আরো বেশি টাকা ইনকাম করবি, তোর পোদ ইনকাম করবো রে, যে কটা কাস্টমার ছিল তাও শালা বিএসএনএল পোর্ট হচ্ছে। কি বললি? আমার তো ডেইলি দু থেকে তিন লাখ কাস্টমার ওই শালা ঘাটের মরা বিএসএনএল এলাকায় চলে যাচ্ছে। কি বলিব বলতো? ঠিক হয়েছে শালা যাচ্ছে, তোরই তো ভাগ্য শালা যে লোভ সামলাচ্ছিল না। চিন্তা করিস না ভাই, ওই শালা ঘাটের মরা দুদিনও টিকবে না, সব কাস্টমার আমাদের কাছে লেলি লেলি আসবে। এ ভাই তোমাদের অনেকক্ষণ ধরে অনেক ভাষণ শুনছি, কিন্তু একটু লিমিটে থাকার চেষ্টা করো, ঠিক আছে? এত অহংকার ভালো না, হলো পতনের মূল কারণ, ঠিক আছে? মানে মানে দেখাচ্ছি। ও দাদা কোথায় যাচ্ছ? জিও থেকে বিএসএনএল পোর্ট করতে যাচ্ছি দাদা, তো দাম বাড়িয়ে দিয়েছে। টাটা, আমি আসছি।